এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
কথা তো বলতে পারবো না, এত গান হচ্ছে। আমার মা এসেছে, মা রান্না করছে। Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করলাম। এখন দুপুরবেলা আমার হচ্ছে স্নান টান করা হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। মা হচ্ছে এই যে ভাতটা করছে এখন, আর বাবা হচ্ছে ওইদিকে বসে আছে, আর তোমাদের দাদাভাই গেছে কলকাতা, নেই। এই যে ঘর, তো এই বনে বসে আছে, হাওয়া করছে, কারণ এখন কারেন্টের কাজ চলছে, আমার ইনভার্টারও বন্ধ। তো চলো গাইস, কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ শনিবার, আমাদের নিরামিষ নিরামিষ মেনু কী আছে শেয়ার করি। এখানে আছে কলা সিদ্ধ, এটা মাখা হয়নি, করলা ভাজা, ভেন্ডি ভাজা, ছুটি আলু পোস্ত, আর এখানে আছে ডাল, ভেজ ডাল। নিরামিষ, তাই বাবার জন্য মাছ ভাজা।
তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে হচ্ছে নিরামিষ, তো তার জন্য হচ্ছে স্যালাডও কেটে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে বাবাকে মা খেতে দিচ্ছেন। তারপর হচ্ছে আমরাও খাওয়া দাওয়া করেছি, দেন হচ্ছে রেস্ট নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা বেরোলাম একটুখানি মেলা দেখার জন্য। আজ দেখলাম একটা দোকানও বসেছে। তো চলো আজ সেরকম কিছুই ঘোরাঘুরি করিনি, টুকটাক একটু একটু ঘোরাঘুরি করেছি। তো এখন হচ্ছে আবার যাব হরিনাম সংকীর্তন যেখানে হচ্ছে সেখানে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি মেলাটা শেয়ার করে দিলাম, ছোট্টখানি মেলা। তো চলো এবার বাবুকে নিয়ে বসেছিলাম ওখানে, যে কিছুক্ষণ হচ্ছে একটুখানি হরিনাম সংকীর্তন শুনবো, বাট মহারানী তো একদমই রাজি নয়, একটুখানি চুপ করেছিল। তারপরে হচ্ছে ওর একদম মানে গরম লাগছে, ভালো লাগছে না, বাড়ি বাড়ি করছে। তো তারপরে হচ্ছে আমি ওকে নিয়ে বাড়ি চলে আসি। এখানে দেখো একটা সুন্দর রাধাকৃষ্ণর মূর্তি করা হয়েছিল, আর বহু মানুষ এখানে বসে হচ্ছে হরিনাম সংকীর্তন শুনছিলেন। আমার মা যেখানে বসে বসে হরিনাম সংকীর্তন শুনছেন।
তো গাইস, তোমরা সকলেই জানো যে তোমাদের দাদাভাই নেই, আর আমি হচ্ছে রেডি হয়ে একটুখানি গিয়েছিলাম, বদ্দিতে বাড়ি গেছিলাম, তারপরে একটুখানি মেলা থেকে ঘুরে আসলাম। মেলাতে ঢুকিনি, বাইরে থেকে ঘুরে আসলাম, কিছু খাইও নি। আসলে কি বলো, তোর বাবা না থাকলে না ভালোই লাগে না, কীরকম একটা লাগে, কিন্তু কিছু করার নেই, যেতেই হতো। কলকাতা গিয়েছে, কেন গিয়েছে তোমাদেরকে এই ব্লগে বলবো না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেন গিয়েছে সবটা। আর এই যে আমার মাম্মাম ওখানে থেকে বিরক্ত হয়ে গেছিলো, বাড়ি আসার জন্য ছটফট করছিল, আর বাড়ি এসে হাসি দেখবে একজনের, হাসি দেখবে, ধরে মেও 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 মেও, তুমি ওরকম করবে, মাকে ভুল প্রমাণ করছে। ধ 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 ধ। এখন খুশি। আমরা হচ্ছে দুজনে ফটো তুললাম, আমরা দুজনে ফটো তুললাম, আর তারপর হচ্ছে বাবাকে একবার ফোন করবো। আমার মাম্মামের আজকে লুকটা কেমন লাগছে জানিও। শোনো তো।
সেই দিন রাত্রে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয় না। আর পরের দিন হচ্ছে আমার দিদিরা আসে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো চলো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো।